মুক্তিযুদ্ধের একটি সোনালি পাতা। উনিশশো একাত্তর সাল মার্চ মাস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিলেন। শুরু হলো মুক্তিযুদ্ধ। সারা দেশে চলছিল যুদ্ধ। স্বাধীনতার জন্য মুক্তিসেনারা লড়াই করছিলেন। তখন জুন মাস। এদেশের একটি গ্রাম, ওই গ্রামে ছিল জঙ্গল ঘেরা পুরানো এক জমিদার বাড়ি। সেখানে একদল মুক্তিসেনা ঘাঁটি গড়েছেন, সঙ্গে ছিলেন তাদের দলনেতা। পাশের গ্রামে ছিল পাকিস্তানি শত্রু সেনা। হঠাৎ তারা গুলি চালাতে লাগলো মুক্তিসেনাদের দিকে। বিপদ টের পেলেন দলনেতা। শত্রুরা তখন খুবই কাছে, গুলি ছুটে আসতে লাগলো চারদিক থেকে। কি করবেন মুক্তিসেনারা? মুক্তিসেনাদের পেছনে ছিল একটা বড় গ্রাম, সেখানে অনেক মানুষের বাস। আমরা ছবিতে অনেক মুক্তিসেনাদের দেখতে পাচ্ছি। পিছু হটে গেলে শত্রুরা সহজেই গ্রামটি ধ্বংস করবে, এতে ঘরবাড়ি পুড়বে, অনেক মানুষ মরবে। তা তো হতে দেওয়া যায় না, জীবন দিয়ে হলেও শত্রুদের ঠেকাতে হবে। মুক্তিসেনারা পাল্টা গুলি ছুটতে লাগলো। একসময় গুলি এসে লাগলো এক মুক্তিসেনার বুকে, লুটিয়ে পড়লেন মাটিতে। দেশের জন্য তিনি শহীদ হলেন। বিপদ আরও বেড়ে গেল, কিন্তু দলনেতা ভয় পেলেন না। তিনি বুঝলেন শত্রুদের রুখতে হলে কৌশল বদলাতে হবে। শত্রুদের বোঝাতে হবে মুক্তিসেনারা সংখ্যায় অনেক বেশি। তাই তারা কৌশলে বারবার জায়গা বদলালেন আর নতুন নতুন আড়াল থেকে অনবরত গুলি ছুড়লেন। বুদ্ধিটা কাজে লাগলো। একসময় শত্রুর গুলি কমে এলো। মুক্তিসেনাদের বুদ্ধি ও সাহসে শত্রুরা পিছু হটল, গ্রামটি রক্ষা পেল। ঘটনাটি ছিল আমাদের মুক্তিযুদ্ধের একটি সোনালি পাতা। অনুশীলনী, এবার আমরা অনুশীলনী প্রশ্নগুলোর উত্তর দিই। এক, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি। আমরা শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, এবার অর্থ বলি। মুক্তিযুদ্ধ, দেশকে স্বাধীন করার লড়াই। মুক্তিসেনা, স্বাধীনতার জন্য যে লড়াই করে। ঘাঁটি, সৈন্যদের থাকার জায়গা। শহীদ, মহৎ কাজে যিনি জীবন দেন। কৌশল, কাজ করার উপায়। দুই, ঘরের ভেতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এবার আমরা ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করব। আমি করছি, তোমরা আমার সাথে করো।
কত রয়েছে মুক্তিসেনারা ড্যাশ বিপদ মোকাবেলা করলেন। আমরা এখানে লিখব মুক্তিসেনারা কৌশলে বিপদ মোকাবেলা করলেন। এখানে লিখব আমরা কৌশলে। খ, পেছনে রয়েছে মুক্তিসেনাদের বড় ড্যাশ। এখানে লিখব পেছনে রয়েছে মুক্তিসেনাদের বড় ঘাঁটি। গ, Bangladesh এর মুক্তিযুদ্ধে অনেকে ড্যাশ হয়েছেন। আমরা এখানে লিখব শহীদ। Bangladesh এর মুক্তিযুদ্ধে অনেকে শহীদ হয়েছেন। ঘ, ড্যাশ দেশের গৌরব। আমরা এখানে লিখব মুক্তিসেনারা দেশের গৌরব। এখানে লিখব আমরা মুক্তিসেনারা। উমো, উনিশশো একাত্তর সালে এদেশে ড্যাশ হয়েছিল। আমরা এখানে লিখব উনিশশো একাত্তর সালে দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল। এখানে আমরা লিখব মুক্তিযুদ্ধ। তিন, যুক্তবর্ণগুলো চিনে নেই। যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করি এবং পড়ি। এবার আমরা যুক্তবর্ণ এবার আমরা যুক্তবর্ণগুলো চিনব। প্রথমে রয়েছে বঙ্গবন্ধু, উময় গ, ভাঙলে আমরা পাই উম এবং গ, বঙ্গ ভঙ্গ, নয় ধ, ন এবং ধ, অন্ধ বন্ধ, মুক্তিযুদ্ধ কয় ত, ক এবং ত, রক্ত শক্ত, দয় ধ, দ এবং ধ, বুদ্ধি শুদ্ধ, পাকিস্তানি শয়ত, স এবং ত, আস্ত সস্তা, অস্ত্র স এবং তয় রফলা, ভাঙলে আমরা পাই স এবং তয় রফলা, বস্ত্র নিরস্ত্র, আক্রমণ ক এবং রফলা, ভাঙলে আমরা পাই বিক্রয় শুক্র। চার, মুখে মুখে উত্তর বলিও লিখি। এবার আমরা মুখে মুখে উত্তর বলবো এবং লিখবো। এক নম্বর রয়েছে কে মুক্তিযুদ্ধের ডাক দিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের ডাক দিলেন। মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গড়েছিলেন? উত্তরে আমরা বলবো গ্রামে জঙ্গল ঘেরা পুরানো একটি জমিদার বাড়িতে মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিলেন। গ, মুক্তিসেনারা কেন পিছু হটতে চাইলেন না? মুক্তিসেনারা পিছু হটতে চাইলেন না কারণ তাদের ঘাঁটির পেছনে একটি বড় গ্রাম ছিল, সেখানে অনেক লোকের বাস। মুক্তিসেনারা পিছু হটলে মিলিটারি শত্রুরা গ্রামটিকে একেবারে ধ্বংস করে দিত, ফলে অনেক মানুষ মারা যেত। তাই মুক্তিসেনারা পিছু হটলেন না। একজন মুক্তিসেনা কিভাবে শহীদ হলেন? যুদ্ধ চলাকালে বুকে গুলি লেগে একজন মুক্তিসেনা শহীদ হলেন। দলনেতার নতুন কৌশল কি ছিল? দলনেতার নতুন কৌশল ছিল যে বারবার জায়গা বদল করে বিভিন্ন আড়াল থেকে গুলি ও মেশিন গান চালানো, যাতে শত্রুরা মনে করে যে মুক্তিসেনারা সংখ্যায় অনেক।
গ্রামটি কিভাবে রক্ষা পেল? মুক্তিসেনারা বড় গ্রামটিতে না গিয়ে বারবার জায়গা বদল করে বিভিন্ন আড়াল থেকে গুলি করাতে শত্রুরা ভাবল সেখানে মুক্তিসেনারা অনেক সংখ্যায়, তাই শত্রুরা পিছু হটল। আর এভাবেই মুক্তিসেনারা সাহস ও বুদ্ধির জোরে গ্রামটিকে রক্ষা করল। পাঁচ, বিপরীত শব্দ জেনে নেই। ফাঁকা ঘরে ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। যুদ্ধ, শান্তি, মুক্তিসেনা, শত্রু সেনা, জীবন, মরণ, শত্রু, মিত্র। এবার আমরা শূন্যস্থানগুলো পূরণ করব। ক, পাকিস্তানের বিরুদ্ধে আমরা ড্যাশ করেছি, আমরা লিখব পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছি। খ, পাকিস্তানি সেনারা আমাদের ড্যাশ, পাকিস্তানি সেনারা আমাদের শত্রু সেনা। গ, মুক্তিযুদ্ধের সময় দেশের জন্য অনেক মানুষ ড্যাশ দিয়েছেন, আমরা এখানে লিখব জীবন। মুক্তিযুদ্ধের সময় অনেক মানুষ দেশের জন্য জীবন দিয়েছেন। গ, ড্যাশ পিছু হটতে শুরু করলো, শত্রু পিছু হটতে শুরু করলো। ছয়, পরি ও বলি। আমরা দেখতে পাচ্ছি একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে, তারা কথা বলছে। মেয়েটি বলছে ও গ, অঙ্গ, বঙ্গ, ভঙ্গি, সঙ্গী, লবঙ্গ, সুরঙ্গ, জঙ্গল, মঙ্গল। ছেলেটি বলছে দন্তান্ন এবং ধ, দন্তান্নয় ধ, অন্ধ, গন্ধ, বন্ধু, সিন্ধু।